আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে ইউনিক একটা জিনিস দেখাবো। গাছের উপরে দেখতে পাচ্ছেন যে কাঠের তৈরি ঘর, এটা হলো আম গাছের সাথে সুন্দর একটি ঘর এবং কাঠের তৈরি সিঁড়ি। ঘরটা আমার কাছে অসাধারণ লাগছে। আর এই ঘরের উপরে আমরা উঠবো, উঠে দেখবো যে উপরে কি কি আছে। তো আমার সাথেই থাকবেন। আর আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, ক্যামেরায় আছে টিআর জীবন খান। অনেকেই আমার কাছে ঠিকানা জানতে চাইতে পারেন, তো আগে থেকে বলে দিই, এটা হলো রবীন্দ্রনাথের ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে হলো শ্বশুরবাড়ির অপর সাইডে এই আম গাছের সাথে সিঁড়ি ঘরটা। এটা হলো আপনার খুলনা ফুলতলা দক্ষিণ দিঘি গ্রামে অবস্থিত। আপনারা চলে আসবেন, এখানে ঘুরতে আসবেন, খুবই সুন্দর মনোরম পরিবেশ। তো আমি উপরে উঠে গেলাম, এখন আপনাদেরকে দেখাই এখানে কি কি আছে।
খুবই সুন্দর এই উপরটা, আম গাছের সাথে সুন্দর একটা দেখতে পাচ্ছেন যে ঘর তৈরি করা। আর এখানে একটা ব্যাপার দেখলাম, সেটা হলো এই যে ঘরের দেখেন, এই যে কাঠে বেড়ায় সবার নাম লেখা, কাপেল কাপেলদের, নায়ক নায়িকাদের সবার নাম লেখা, যারা ঘুরতে আসে সবাই তাদের স্মৃতি হিসেবে নামগুলো লিখে দিয়ে গেছে। আহ খুবই সুন্দর মনোরম পরিবেশ। তবে মিস্টেক, আমি কারোর নিয়ে আসিনি, যার কারণে তার নামের সাথে আমার নামটা যোগ করতে পারলাম না, কেউ নাই এই কারণে। তবে এখানে শুধু লিখে দিতে চাই মুন্না আহমেদ, আর আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল, যে ফেসবুক পেজ আছে, পেজের নাম JessRider Munna, আর ইউটিউব চ্যানেলের নাম JessRider Munna, সাবস্ক্রাইব করবেন, এটা এখানে লিখে দিলাম। আর এই সাইডটা এখান থেকে খুবই ভালো লাগতেছে, হ্যাঁ এখানে ছবি তুলি করা।